North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের রায়গঞ্জ ডিপোর পক্ষে আমরা ইফতার পার্টির সংখ্যালঘু বন্ধুদের জন্য ইফতার পার্টির আয়োজন করেছিলাম।
পবিত্র রমজান মাসে ঈদ উল ফিতর উপলক্ষে আজকে ইফতারের আয়োজন করেছিলাম।
Raiganj depot North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসির উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয় শুক্রবার। এদিন প্রায় 150 জন এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন তৃণমূলের বর্ষিয়ান নেতা তিলক চৌধুরী, রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি তপন দাস, জেলা উদ্বাস্তু সেলের সভাপতি অনুপ বিশ্বাস, তৃণমূল নেতা মিঠুন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন Raiganj depot North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসির বিভিন্ন নেতৃত্বরা। এদিন তৃণমূল নেতা প্রণব সাহা জানান, আমাদের সকল সংখ্যালঘু বন্ধুদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আমরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। অন্যদিকে Raiganj depot North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়ন সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ মেম্বার ও ডিপোর ওয়ার্কিং প্রেসিডেন্ট রঞ্জিত সিংহ জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই এই ইফতার মাহফিলে সামিল হয়েছি। প্রায় 150 জন মিলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
আমরা North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের রায়গঞ্জ ডিপোর পক্ষে আমরা ইফতার পার্টির সংখ্যালঘু বন্ধুদের জন্য ইফতার পার্টির আয়োজন করেছিলাম। আমাদের এই ইফতার পার্টিতে আজকে উপস্থিত ছিলেন আমাদের উত্তর দিনাজপুর জেলার তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা কোঅপারেটিভের চেয়ারম্যান মাননীয় তিলক চৌধুরী মহাশয়, উপস্থিত ছিলেন উদ্বাস্তুর জেলা সভাপতি অনুপ বিশ্বাস মহাশয় তথা রায়গঞ্জ টাউন আইএনটিটিইউসি টাউন প্রেসিডেন্ট মাননীয় তপন দাস মহাশয় আমাদের ভিতরে উপস্থিত ছিলেন। আমরা প্রায় 100 স্টাফ নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান আমরা সম্পন্ন করলাম।
আমি রঞ্জিত সিংহ, আমি North Bengal State Transport Driver Trinamool সরকার ইউনিয়নের সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ মেম্বার এবং ডিপোর ওয়ার্কিং প্রেসিডেন্ট।
কি কর্মসূচি রেখেছেন
আজকে আমরা এই পবিত্র রমজান মাসে ঈদ উল ফিতর উপলক্ষে আজকে ইফতারের আয়োজন করেছিলাম। আমাদের এখানে আজকে প্রায় 150 লোকের মতোই আমরা তাদের সংখ্যালঘু ভাই, আমাদের শ্রমিক কর্মচারীদের তাদের ইফতারের আয়োজন করে তাদের খাওয়ানো হয়েছে। এবং আজকে শ্রমিক কর্মচারী আমরা যারা একটা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছি, আজকে সবাই মিলে একটা আনন্দের উৎসব আমরা এখানে আজকে প্রতিস্থাপন করলাম। এবং এই সুন্দর পবিত্র মাসে আজকে আমরা সবাই যারা তৃণমূল দলের আমরা সৈনিক, তারা সবাই এই দিনগুলোতে আমরা সবাই সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা ব্যানার্জির কল্যাণে আজকে সারা রাজ্যে এই উৎসব পালিত হচ্ছে। তার সাথে সাথে আমরাও রায়গঞ্জ ডিপোতে আজকে এই উৎসব পালন করলাম।